বাংলাদেশে ডিজিটাল প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার বিপুল মাত্রায় বৃদ্ধি পেয়েছে। আজ প্রায় প্রত্যেক মানুষ দৈনন্দিন জীবনে অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ, সংবাদ গ্রহণ, ব্যবসা ও বিনোদনের ওপর নির্ভরশীল। কিন্তু এই ডিজিটাল বিশ্ব কেবল সুবিধাই নয়, এতে এসেছে বিদেশি কর্পোরেশন এবং প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর গভীর প্রভাব। ফেসবুক, গুগল, ইউটিউব, টুইটার এবং টিকটকের মতো প্রতিষ্ঠানগুলো কেবল প্ল্যাটফর্ম প্রদান করছে না, তারা ব্যবহারকারীর আচরণ, তথ্য প্রবাহ এবং মতামত গঠনের ক্ষেত্রেও সরাসরি প্রভাব বিস্তার করছে। বিদেশি প্ল্যাটফর্মগুলো অ্যালগরিদমের মাধ্যমে ব্যবহারকারীর পছন্দ, আচরণ এবং সামাজিক প্রবণতা বিশ্লেষণ করে। এর মাধ্যমে তারা কোন ধরনের কন্টেন্ট হাইলাইট করবে, কোন খবর দেখা যাবে এবং কোন মতামত কম প্রচারিত হবে তা নিয়ন্ত্রণ করতে সক্ষম। অর্থাৎ তথ্যের প্রবাহের নিয়ন্ত্রণের মাধ্যমে ডিজিটাল মাইন্ডশেয়ারও দখল করা হচ্ছে। বাংলাদেশের নাগরিকরা সচেতন না হলে এই প্রভাব এক ধরনের মনোভাব ও মতামত বিকৃতির সৃষ্টি করতে পারে।